পর ওপারে কে আমাদের জন্য অপেক্ষা করবেন? তারপর ফেরেশতারা আমাদের সঙ্গে কি করবেন? আপনারা যদি এই সাতটি প্রশ্ন জানেন তাহলে আমাদের কমেন্টে জানান, আর যদি না জানেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরবিতে সিরাত অর্থ পথ বা রাস্তা, যার অর্থ পুলসিরাত হচ্ছে সেই রাস্তা যা জাহান্নামের উপর দিয়ে যায় এবং যা চুলের চেয়েও চিকন, আগুনের চেয়ে গরম এবং তরবারি চেয়েও ধারালো। কিয়ামতের দিন প্রত্যেক মাখলুককে সেই পুল অতিক্রম করতে হবে। যারা জান্নাতবাসী হবে তারা তাদের ঈমান ও আমল অনুযায়ী স্বাচ্ছন্দ্য অথবা কষ্টের সাথে সেতুটি অতিক্রম করে জান্নাতে চলে যাবে, এবং যারা তাদের আমলের কারণে জাহান্নামে থাকবে তারা সেতু থেকে পড়ে গিয়ে জাহান্নামে পতিত হবে। ইমানদারদের জন্য সেই সেতুটি একটি সুন্দর উপত্যকায় রূপান্তরিত হবে, যেখানে তারা কোনো সমস্যা ছাড়াই অতিক্রম করে জান্নাতের দরজায় পৌঁছে যাবে। ইমানদারদেরকে তাদের কর্ম অনুযায়ী নূর বা আলো দেওয়া হবে, যার আলোতে তারা সেই পুলের মধ্য দিয়ে পথ নির্ধারণ করবে। তাদের মধ্যে অনেকে প্রবল বাতাসের মতো দৌড়ে পার হয়ে যাবে, তারপর অনেকে হাঁটুতে ভর দিয়ে পার হবে এবং অনেকে হামাগুড়ি দিয়ে পার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি